মধ্যপ্রাচ্যে যান, মুসলমানেরা কি করতেছে, মুসলমানদের শিক্ষা দীক্ষায় অবস্থা কোথায়, গোলামিতে অবস্থা কোথায়, বুঝতে পারবেন। আর আজকে মুসলমানেরা মনে করছে উন্নতি মানে কি? বিনোদনে আমি সবচেয়ে বড় হয়ে গেলাম উন্নতি, পর্যটনে সবচেয়ে বড় হয়ে গেলাম উন্নতি, বড় রাস্তা বানিয়ে দিলাম উন্নতি, বিশাল ব্রিজ বানিয়ে দিলাম উন্নতি, বিশাল বিল্ডিং বানিয়ে দিলাম উন্নতি। সারা বিশ্বের সব মুসলমান এটাই মনে করছে উন্নতি। কি মধ্যপ্রাচ্যের আরব কান্ট্রি আর কি বাংলাদেশ, পাকিস্তান, তৃতীয় বিশ্বের মুসলিম কান্ট্রি, সবার কাছে এটাই উন্নতি। অথচ তারা 500 বছর পিছিয়ে আছে ইউরোপ আমেরিকার চাইতে জ্ঞানে এবং বিজ্ঞানে, শিক্ষা এবং দীক্ষায় 500 বছর পিছিয়ে আছে। ওই দুবাইয়ের বুর্জ খলিফার মতো উঁচু বিল্ডিং আমেরিকা ইউরোপে নাই, কিন্তু তাদের অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, এটা দিয়েই তারা পৃথিবী চালায়। জ্ঞান এবং শিক্ষার কুক্ষিগত করার মাধ্যমেই তারা আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে। আর আমরা যতদিন এই শিক্ষা এবং জ্ঞানের গুরুত্ব না বুঝবো ততদিন আমরা গোলামই থাকবো। আসেন মসজিদ কমিটির কাছে, আসেন মাদ্রাসা কমিটির কাছে। মসজিদ এবং মাদ্রাসা কমিটির কাছে উন্নতি হচ্ছে টাইলস লাগানো, ছাদ ঢালাই দেওয়া, এসি লাগানো, বিল্ডিং করা, এটাই হচ্ছে তাদের কাছে উন্নতি। কিন্তু মানুষ যারা সালাত আদায় করতে আসতেছে তাদের মধ্যে পরিবর্তন করতে হবে, এই বিবেচনাবোধ কারো নাই। গোটা মসজিদের আশেপাশে মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, ভিডিও গেম, এই অসংখ্য নেশায় যুবক সমাজ ডুবে আছে। আর মসজিদ কমিটি ব্যস্ত আছে মসজিদকে স্বর্ণ দিয়ে বানাবে। তো ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদ ধুয়ে গিয়ে আপনি পানি খাবেন? যে স্বর্ণ দিয়ে মসজিদ বানানোর আশেপাশের সব মুসলমান অন্ধকারাচ্ছন্ন, জাহিলিয়াত।